আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে কিছু খাঁচা আছে সেল করার মতন। যারা হচ্ছে খাঁচা কিনতে যাচ্ছেন, নতুন ফার্ম তৈরি করতে চাচ্ছেন, চাইলে এই খাঁচাগুলো দেখতে পারেন। এখানে দেখতেছেন 18 24, মাঝখানে পার্টিশন দেওয়া যায়, চাইলে 8 জোড়া পাখি পালতে পারবেন। আর যদি বড় পাখি পালেন সেক্ষেত্রে 4 জোড়া পালতে পারবেন। এগুলো যদি আমার থেকে কেউ নিতে চান নিতে পারবেন। মোট 6টা, আর এখানে আছে 3টা, টোটাল 9টা খাঁচা আছে। যদি কারো পছন্দ হয় 9টা খাঁচা আমার থেকে নিতে পারবেন। এই খাঁচাগুলোর দাম চাচ্ছি মাত্র 2200 টাকা করে, চারতলা, চারতলা মাত্র 2200 টাকা করে হলে নিতে পারবেন। এখানে 18 36 মোটা তার দিয়ে বানানো, এখান থেকে এই খাঁচাগুলো আছে। এই খাঁচাগুলো যদি কেউ নেন মাত্র 1200 টাকা হলে পার পিস আমার থেকে নিতে পারবেন। এখানে আছে, এটা হচ্ছে আপনার 1100 টাকা, এটা হালকা চিকন তারের। এখানে আছে রং করা, এটা হালকা চিকন তারের, এটা 1100। নিচেরটা মোটা তারের, নিচেরটা 1200 টাকা। তাছাড়া হচ্ছে আমার কাছে কিছু হাড়ি আছে, তারপর বিভিন্ন ধরনের ই আছে, সবগুলো হচ্ছে সেল করবো। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে 01928786916। তাছাড়া হচ্ছে আরো কালেকশন আমার কাছে রয়েছে, আমি দেখাই। এর সুন্দর একটা লটিনো কোকাটেল রয়েছে, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার এবং বিগ সাইজ, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করে নিতে পারবেন। তাছাড়া আমার কাছে বাজিগার পাখি আছে, আমি দেখাই ভিউয়ার্স, ডিম নিয়ে বসে আছে, বাচ্চা আছে, এরকম পেয়ারও আমার কাছে আছে, মাত্র 1000 টাকা করে জোড়া হলে বাজিগারগুলো নিতে পারবেন। তাছাড়া ডায়মন্ড আপ দেখতেছেন, ডায়মন্ড আপ রয়েছে আমার কাছে, একদম ব্রিডিং পেয়ার, দেখেন ডিম বাচ্চা রয়েছে। এগুলো আমরা পড়ে আছে, মানে ঠিক মতো কেয়ার করি না। যারা নিবে নিতে পারবেন মাত্র 1000 করে পেয়ার, 1000 করে পেয়ার হলে নিতে পারবেন। বিভিন্ন ধরনের কালার রয়েছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার, সবগুলো 1000 করে হলে নিতে পারবেন। আর এখানে একটা অ্যালবিনো ফিশার লাভবার্ড আছে মেল, মেলটাকে আরো পছন্দ হয় নিতে পারবেন, মাশাআল্লাহ খুব চমৎকার ব্রিডিং মোডে আছে। যদি আরো পছন্দ নিতে পারবেন মাত্র 3000 টাকা। তাছাড়া এখানে কিন্তু আমার খামার থেকে অনেকগুলো ডায়মন্ড নিয়ে আসা হয়েছে, এখানে প্রায় 10-12 জোড়ার মতো আছে। যদি এখান থেকে রেটগুলো নেন সেক্ষেত্রে দাম পড়বে 1500 টাকা, আর যদি সিলভারগুলো নেন সেক্ষেত্রে দাম পড়বে 1000 টাকা করে। এখানে আপনার রেনবো আছে, আপনার হচ্ছে লোডিনো আছে, এগুলো সেম 1000 করে পড়বে। নর্মাল ক্লাসিক বাজিকার হচ্ছে 600 করে নিতে পারবেন। এখানে হোয়াইট জাবা আছে, ব্ল্যাক জাবা আছে, জেব্রা আছে, জেব্রাগুলো পড়বে 1000 করে, আর জাবা এভারেজে যদি নেন 1500 করে রাখবো, এখান থেকে নিলে আপনি নিতে পারবেন 1500 করে হলে। তাছাড়া আমার কাছে বিড়ালের কালেকশন রয়েছে। সুন্দর একটা রাশিয়ান ব্লু দেখতেছেন, ঘুমাইতেছে, এটা আপনার ক্লোজ করা, যদি কেউ নেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আমার কাছে আরেকটা বিড়াল আছে, সেটা হচ্ছে পিওর পার্সিয়ান লং কোটের, এই যেটা মেল, এটা বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস। এটা যদি কেউ নেন মাত্র 7500 টাকা হলে নিতে পারবেন। আরো বিড়াল আমার কাছে থাকে সচরাচর, যদি যোগাযোগ করবেন যদি কারো পছন্দ থাকে। এখানে লাভবারের বাচ্চা দেখতেছেন দুইটা, এই বাচ্চাগুলো মাত্র 1500 টাকা পার পিস হলে নিতে পারবেন, ইয়েলো ফিশার। এখানে হ্যামস্টার আছে, যারা হচ্ছে হ্যামস্টার খোঁজেন, তারা এই হ্যামস্টারগুলো দেখতে পারেন, কমাচ্ছে আর কি। এটা হচ্ছে রাশিয়ান ড্র, হ্যামস্টারগুলো তিনটা আছে, এটা হলো দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে। এগুলো যদি কেউ নেন মাত্র 2000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। এখানে একজোড়া লটিনো জেপি আছে, লটিনো বলতে ডিএফ আর কি, কালো চোখের, একদম মাস্টার পেয়ার। যদি কারো পছন্দের পেয়ারটা মাত্র নিতে পারবেন 1500 টাকা, 1500 টাকা হলে মাস্টার পেয়ারটা নিতে পারবেন। হোয়াইট ডায়মন্ড আবার একটা পেয়ার আছে, একদম ক্রিস্টাল হোয়াইট, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট ডায়মন্ড আবার পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
তাছাড়া এখানে একটা ইয়েলো কালার পেয়ার আছে, যারা হচ্ছে ভালো ব্রিডিং পেয়ার খুঁজতেছেন লাভবারের, মাশাআল্লাহ দেখেন ডিম বাচ্চা করা পেয়ার, খুবই চমৎকার। এই পেয়ারটা যদি কেনেন মাত্র আজকের জন্য 5000 টাকা, 5000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া এখানে হচ্ছে গ্রিন অফলাইনের একটা পেয়ার আছে, মাশাআল্লাহ দেখেন। এই পেয়ারটা যদি নেন মাত্র 5000 টাকা হলে ডিম বাচ্চা করা পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা ইয়েলো ফিশার পেয়ার আছে, ওরা হচ্ছে নেস্টিং করতেছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। তাহলে ফিমেলটা, এটা মেলটা, মাশাআল্লাহ দেখেন ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেনেন মাত্র 4500 টাকা, 4500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর একটা ডিম বাচ্চা করা পেয়ার আছে, এটা হচ্ছে পিস পেস আর হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ একটা অফলাইন। এই পেয়ারটা যদি কেনেন মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর তাছাড়া সিঙ্গেল আমার কাছে একটা পেয়ার ইয়েলো ফিশার আছে ফিমেল, যদি ফিমেলটা কারো প্রয়োজন হয় মাত্র 2000 টাকা হলে ফিমেলটা নিতে পারবেন। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের জেপি বাজিকার রয়েছে, যে বাজিকারগুলো কারো পছন্দ হয় নিতে পারবেন, এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। বিভিন্ন ধরনের রেইনবো বাজিকার রয়েছে। তাছাড়া এখানে কোকারেল রয়েছে, সবগুলো হচ্ছে রানিং পেয়ার। গ্রেগুলো হচ্ছে 3500, লটিনোগুলো হচ্ছে 5000 করে নিতে পারবেন। তাছাড়া এখানে অনেকগুলো লটিনো বাজিকার আছে, সব খামারের 10-15 জোড়া এখানে রয়েছে। যদি কারো পছন্দ হয় সবগুলো ব্রিডিং পেয়ার, মাত্র 1000 টাকা করে হলে এই পেয়ারগুলো নিতে পারবেন, মাত্র 1000 করে হলে এই পেয়ারগুলো নিতে পারবেন। এখানে দেখতেছেন এখানে দেওয়া আছে সেট আপ করা, এগুলো হচ্ছে 1000 করে নিতে পারবেন। দেখেন আর তিনটা রেইনবো সিঙ্গেল মেল আছে, যদি মেলগুলো নেন সেক্ষেত্রে মাত্র 900 টাকা পার পিস করে নিতে পারবেন। এখানে ডিম সহ ডায়মন্ড রয়েছে, এগুলো যদি কেউ নেন সেক্ষেত্রে মাত্র 1000 করে হলে নিতে পারবেন। এখানে রেড আই জামা রয়েছে, ডিম বাচ্চা করা, যদি কারো পছন্দ হয় 2000 টাকা পেয়ার হলে পেয়ারগুলো নিতে পারবেন। যেটা আছে ডিম বাচ্চা করা 2000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এবং হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন আমার দোকানে। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার দোকানে চলে আসতে পারেন, দোকান থেকে কালেক্ট করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশেও আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে গোল্ডেন ফিঞ্চ আছে দেখতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাস্টার পেয়ার আছে। এই পেয়ারটা মাত্র 4000 টাকা দাম চাচ্ছি। এখানে আপনার একটা পেয়ার আছে জাম্বো ফিঞ্চের, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা, এই পেয়ারটা মাত্র 1500 টাকা দাম চাচ্ছি। এগুলো নেওয়ার ফোন নম্বর হচ্ছে 0928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড। ধন্যবাদ।